এই আখ মাড়াই করা মেশিনটা মূলত যারা ছোট উদ্যোক্তা আছে, যারা ছোট পরিসরে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছে কিন্তু কিভাবে শুরু করবে, কোথা থেকে মেশিন কিনবে এগুলো খুঁজে পাচ্ছে না, মূলত আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে আখ মাড়াই করা মেশিন, যেগুলো আসলে বাজারে বা বিভিন্ন মেলায় ভ্যানের উপরে একটা মোটর সেট করে বা মোটর ভ্যান গাড়ির মোটরের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে গ্লাস গ্লাস করে আখের রস বিক্রি করে, 10 টাকা 20 টাকা বা 50 টাকা গ্লাস দরে যে আখের রসগুলো বাজারে আমরা কিনে খাই, এটা হচ্ছে সেই মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা আখের রস বা আখের জুস বানিয়ে সহজে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও নিয়ে আসি, যেখানে আমরা ছোট বড় এবং মাঝারি টাইপের বিভিন্ন রকমের ব্যবসা রিলেটেড যে আধুনিক মেশিন সেগুলো আমরা নিয়ে আসি। এবং সবথেকে বড় কথা, আমরা হচ্ছে কৃষি খামার জাতীয় যে মেশিনগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি, যেন আপনারা আপনাদের কৃষিকাজ এবং ছোট বড় ব্যবসাগুলোকে সহজে পরিচালনা করতে পারেন। দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি আখ মাড়াই করা মেশিন। এই আখ মাড়াই করা মেশিনটা মূলত যারা ছোট উদ্যোক্তা আছে, যারা ছোট পরিসরে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছে কিন্তু কিভাবে শুরু করবে, কোথা থেকে মেশিন কিনবে এগুলো খুঁজে পাচ্ছে না, মূলত আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে আখ মাড়াই করা মেশিন, যেগুলো আসলে বাজারে বা বিভিন্ন মেলায় ভ্যানের উপরে একটা মোটর সেট করে বা মোটর ভ্যান গাড়ির মোটরের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে গ্লাস গ্লাস করে আখের রস বিক্রি করে, 10 টাকা 20 টাকা বা 50 টাকা গ্লাস দরে যে আখের রসগুলো বাজারে আমরা কিনে খাই, এটা হচ্ছে সেই মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা আখের রস বা আখের জুস বানিয়ে সহজে বিক্রি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে দুই প্রকারের মেশিন আছে। মূলত এখানে একটা লোহার মেশিন এবং একটা এসএস এর মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, যদি এসএস এর মেশিনটার কথা বলতে হয় তাহলে শুরুতে বলতে হয় এই এসএস এর মেশিনটার যে ফ্রেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা কিন্তু মূলত লোহা দিয়ে তৈরি করা। এই লোহার তৈরি ফ্রেমটাকে আমরা এসএস এর শীট দিয়ে কভার করে দিয়েছি, যার কারণে এখানে মরিচা ধরার কোনো সম্ভাবনা থাকে না। দর্শক শ্রোতা, সব থেকে বড় কথা যেটা, এখানে যে রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোলারটা কিন্তু 100% এসএস দিয়ে তৈরি করা, অর্থাৎ এখানে কোনো সময় কালচে হবে না, এর রং পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে জং তো দূরের কথা, এখানে সামান্য পরিমাণ কালচে ভাবও আসবে না, অর্থাৎ এই রোলারটা এভাবেই চকচক করবে সারা জীবন।
তো দর্শক শ্রোতা, এটাই হচ্ছে এসএস এর মেশিনের সুবিধা। কেননা যদি এই রোলারটা এসএস না হয়ে লোহার হতো তাহলে আপনারা দু একদিন ব্যবহার করার সাথে সাথে এই রোলারটা কালচে হয়ে যেত। এমনকি যদি আপনারা কিছুদিন ব্যবসা না করে বাসায় রেখে দেন তাহলে কিন্তু জং ধরে যাবে। এই সমস্যা মাথায় রেখে আমরা এই এসএস এর মেশিনটা তৈরি করেছি। তো পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার মেশিন আছে। এই লোহার মেশিনটা কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা। এখানে কোনো প্রকার আপনারা এসএস বা কোনো কিছুই দেখতে পাবেন না, এখানে A to Z লোহা দিয়ে তৈরি করা। এই লোহা দিয়ে তৈরি করার কারণে এখানে আপনাকে একটু যত্নশীল হতে হবে, অর্থাৎ এখানে একটু রং করে রাখতে হবে, রোলারটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। অর্থাৎ দেখা গেল আপনারা সারাদিন ধরে যখন ব্যবসা করবেন তখন প্রতি আধা ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর আপনাকে রোলার পরিষ্কার করতে হবে। তো এই একটা ঝামেলা থাকবে আর কি। এবং আপনাকে মাঝে মাঝে কিন্তু পুরো মেশিনটা রং করে রেখে দিতে হবে, তা না হলে এই মেশিনটা কিন্তু জং ধরবে। বিশেষ করে আপনার রোলারটা কিন্তু কালচে হয়ে যাবে এবং এখানে আপনার জং ধরারও একটা সম্ভাবনা আছে। তবে এটা দিয়েও কিন্তু আপনারা আপনাদের যে ব্যবসা সেটা চালিয়ে নিতে পারবেন। হয়তো যাদের বাজেট কম তারা এই মেশিনটা নিতে পারেন, কেননা লোহার মেশিনটা কিন্তু এসএস এর মেশিনের তুলনায় একেবারে অর্ধেক দাম, যার কারণে আপনাদের যাদের বাজেট কম তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। একটু পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনারা বজায় রাখতে পারেন তাহলে এই মেশিনটা দিয়েও আপনারা অনায়াসে আপনাদের ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যারা আপনারা আখের রস ব্যবসা করার জন্য এই মেশিনগুলো খুঁজছেন তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। এই ঠিকানায় এসে আপনারা মেশিনগুলো দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার যদি কল দেন তাহলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় অথবা কল করুন আমাদের নাম্বারে।